নমস্কার, আমি কল্পনা, কল্পনা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি বিলাতি ধনিয়া পাতার ভর্তা রেসিপি করব। এই ভর্তা রেসিপি বর্ষাকালে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আর এটা কিন্তু বর্ষাকালেই পাওয়া যায়। এই রেসিপি মন পাগল করার রেসিপি। তোমরা একবার যদি এই ভর্তা বানিয়ে খাও তাহলেই বুঝতে পারবে কতটা সুস্বাদু। এই ভর্তা যেভাবে করছি অবশ্যই তোমরা ভিডিওটা ফলো করো, তাহলে কিন্তু বুঝতে পারবে। এখানে লাগবে বিলাতি ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা আর লাগবে আমার টমেটো। তো এখানে রসুনের খোসাগুলো আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ধনে পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে আর খুব সহজেই কিন্তু এই ভর্তা রেসিপিটা বানিয়ে নিতে পারবে। এই রেসিপিটা আমি একদমই তেল ছাড়া করব, তেল ছাড়া এই রেসিপি। তো প্রথমে দেখো কাঠখোলার মধ্যে আমি রসুন আর লঙ্কাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে আমি একদমই লো করে রেখেছি। যদি গ্যাসের ফ্লেমে হাই থাকে তাহলে কিন্তু রসুনগুলো পুড়ে যাবে, ভালো করে কিন্তু ভাজা হবে না। তো এখানে গ্যাসের ফ্লেমটা লো করে একটু সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে রসুন ভেজে নিলে কাঁচা লঙ্কা আর রসুন খেতে কিন্তু ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো অবশ্যই তোমরা এইভাবে ভেজে নিবে আস্তে আস্তে করে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করো, তাহলে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যাবে। এইভাবেই দেখো আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে লাগবে আমার টমেটো। টমেটোটা আমি অন্য গ্যাসের মধ্যে টমেটোটা পুড়ে নিচ্ছি। এইভাবে পুড়ে নিতে হবে। পুড়ে নিলে কিন্তু এর যে একটা স্বাদ, এটা একদম অন্য মাত্রায় পৌঁছে যাবে স্বাদটা। তোমরা অবশ্যই এইভাবে টমেটোটাকে পুড়ে নেবে। পর টমেটোটা গ্যাস গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে পুড়ে নিচ্ছি। অন্য পাশে দেখো রসুন আর কাঁচা লঙ্কা এদিকে ভাজা হয়ে গিয়েছে। এবার পাতাগুলো যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার দিয়ে দিলাম সেই বিলাতি ধনিয়া পাতা। তো এবার দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই ভর্তা রেসিপিটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি না খেয়ে থাকো অবশ্যই এই রেসিপিটা দেখে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। গরম ভাতে কিন্তু বেশ ভালো লাগে, আর এটা কিন্তু বর্ষার সিজনেই কিন্তু বেশি পাওয়া যায়। সবাই কিন্তু তেল দিয়ে করে, আমি কিন্তু তেল ছাড়া করেছি। তেল ছাড়া করলে বেশি সে সুস্বাদু হয়। অবশ্যই তোমরা এটা একবার হলেও করে খেয়ে দেখতে পারো। এভাবে দেখো বেশি একটা ভাজবো না, আর ভর্তাটা কিভাবে সবুজই থাকবে সেটা কিন্তু এইভাবেই করে নিলে কিন্তু একদম সবুজ হবে। পাতাগুলো একদম বেশি পরিমাণে ভাজবে না, তাহলে কিন্তু ভর্তাটা কিন্তু সবুজ একদম থাকবে না। তো এইভাবে ভেজে নামিয়ে নিয়েছি। টমেটোটার খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, পুরা যে খোসাগুলো সেগুলো কিন্তু এইভাবে সবগুলো খোসা তুলে নিচ্ছি। এবার দেখো তোলা হয়ে গেছে। আমি কিন্তু আগে লবণ দিইনি, এখন আমি লবণ দিয়ে সুন্দর করে পাটার মধ্যে বেটে নিব। আর ভর্তাগুলো কিন্তু পাটায় বেটে করলেই সব থেকে বেশি সুস্বাদু হয়। অবশ্যই চেষ্টা করবে পাটায় বেটে করার। মিক্সিতে করলে কিন্তু সেরকম টেস্ট হয় না, পাটাতেই বেটে করলে বেশি সুস্বাদু হয়। তো এইভাবে দেখো বেটে নিচ্ছি।
আর কমেন্টে জানিও তোমরা এই ভর্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো। কমেন্ট করলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তোমরা পুরো ভিডিও না দেখেই কমেন্ট করো, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে তারপরেই কমেন্ট করবে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। এভাবে দেখো আমি সবগুলো রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা বেটে নিয়েছি, টমেটোটাকেও বেটে নিয়েছি। এবার হাত দিয়ে সুন্দর করে মিলিয়ে নিব। হাত দিয়ে সবগুলো একসাথে এক জায়গায় করে তারপর কিন্তু সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। বাটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এইভাবে বেটে তারপর কিন্তু তোমরা খেতে পারবে গরম ভাতে, ভীষণই ভালো লাগে বন্ধুরা। আর এইভাবে তোমরা খেয়েছো কে কে অবশ্যই কমেন্টে জানিও। খুব সহজ পদ্ধতি আর খুব সহজেই করা যায়। হাতের কাছে খুব মানে সামান্য জিনিস দিয়েই এই ভর্তা রেসিপিটা করা যায়। এবার একটা প্লেটের মধ্যে তুলে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে ভর্তাটা। অবশ্যই একবার ট্রাই করে দেখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।